রাজধানীর ৪০ নম্বর ওয়ার্ডের স্বামীবাগ এলাকার একটি সড়কের চিত্র। এ পথ দিয়ে প্রতিদিন শত শত মানুষের চলাচল। আশেপাশে থাকা ৩-৪টি স্কুলের শিক্ষার্থীরাও যাতায়াত করে এ রাস্তা দিয়ে। খোলা ড্রেন, দুর্গন্ধ, ময়লা পানি, নাকমুখ আটকেও চলা কষ্টকর। শুষ্ক মৌসুমেই এই যখন অবস্থা, তখন বর্ষাকালে কী অবস্থা হতে পারে তা হয়তো বলার অপেক্ষা রাখে না। বাসিন্দারা বলছেন, তখন ড্রেন আর রাস্তা মিলেমিশে একাকার হয়ে যায়। এ সড়কের পাশের রাস্তারও জরাজীর্ণ অবস্থা। অপরিকল্পিতভাবে পানির লাইন করতে গিয়ে রাস্তা কেটে যাতা অবস্থা। ম্যানহোল উপচে পড়ছে পানি। এ পথে চলাচলকারীদেরও যেন ভোগান্তির শেষ নেই।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
দুপুর হতেই রাজধানীর স্বামীবাগের এসব গর্তের পানিও বাড়তে থাকে।
হাঁটু পরিমাণ পানি, প্লাস আমাদের ড্রেনেজ ব্যবস্থার অবস্থা এত খারাপ যে ময়লা পানিগুলো উপরের দিকে উঠে।
এখানে একটা মৃত্যু ফাঁদ, গতকালকে একজন পড়ছে।
ট্রেন কোনটা আর রাস্তা কোনটা এটা তো বোঝার উপায় থাকে না তখন।
অনেক সময় দেখা যায় আমাদের অনেক ইম্পর্টেন্ট কাজ থাকে স্কুলে, তাও আমরা যেতে পারি না, কারণ এই রাস্তায় পানি থাকে।
পানির জন্য আমার অনেক অ্যালার্জির সমস্যা হয়ে গেছে।
মাঝে মধ্যে ওয়াসার গাড়ি একটা আসে, আইসা বড় একটা গাড়ি এখানটা পাইপ লাগায়, কিছুই হয় না।
৩৯ নং ওয়ার্ডের এ সড়কটি যেন পরিণত হয়েছে মৃত্যু ফাঁদে। সড়কের মাঝে তৈরি হয়েছে কয়েক ফুট গভীর গর্ত। এতে যান চলাচল যেমন বিঘ্ন হচ্ছে, তেমনি ঘটছে দুর্ঘটনাও। এছাড়া গেন্ডারিয়া রেল স্টেশন, পীর হাজিবাগের সড়ক সহ ঢাকা দক্ষিণ সিটির বেশ কয়েকটি ওয়ার্ডের রাস্তার দশা এমনই করুণ।
চারতলার থেকে দেখলাম সেদিন একটা অন্ধ লোক পড়ে গেল, এই জন্য যে ক্ষতিটা হলো, এই ক্ষতিটা কে দেবে?
বর্তমানে যে ওয়াশের রাস্তা কেটে গেছে, এই রাস্তাটা এখনো মেরামত হয়নি।
নিচে থেকে কাজটা ভালো মতন করে না, বুঝছেন, এই জন্য ভাঙ্গে যায় কদিন পরে পরে।
সিলাপ যে দেয়, নর্মাল সিলাপ দেয়, দেখা গেছে একটা গাড়ি যাও ডপ করে ভেঙে পড়ে যায়।
এলাকাবাসীদের অভিযোগ, City Corporation ট্যাক্স খাজনা নিয়মিত আদায় করলেও নাগরিক সেবা নিশ্চিতে ব্যর্থ। ভোগান্তির কথা স্বীকার করে দক্ষিণ City Corporation কর্মকর্তারা দুষছেন ওয়াসা, ডিপিডিসি, তিতাস সহ অন্যান্য সেবামূলক প্রতিষ্ঠানকে।
ট্যাক্স পে করার পরও আমরা আমাদের যে নাগরিক সেবা সেটা পাচ্ছি না।
City Corporation কাটে না খুব একটা এবং গর্ত করে না। এটা হচ্ছে যে আপনারা বিভিন্ন সার্ভিস ডিপার্টমেন্ট আছে, যেমন হচ্ছে ওয়াসা আছে, তারপরে হচ্ছে যে ডিপিডিসি আছে, বিভিন্ন সংস্থা যারা আছে তারা আমাদের কাছ থেকে একটা নির্দিষ্ট সময়ের জন্য রাস্তাঘাটগুলো চুক্তির মাধ্যমে নিয়ে নেন। কাটা দরকার হচ্ছে 7 ফুট বা 6 ফুট, কিন্তু যেহেতু তারা অনেক নিচে যাচ্ছে তখন পার ব্যাপক পরিমাণ অংশ ভেঙে যাওয়ার কারণে ওইটা রিপেয়ার করতে একটু সময় লাগে।
সমন্বয়হীনতা, গাফিলতি যাই হোক, দায়ীদের জবাবদিহিতার আওতায় আনতে পারলে সুফল মিলবে বলে মনে করেন এই নগর পরিকল্পনাবিদ।
প্রকল্প মানে উন্নয়ন, কিন্তু প্রকল্প মানে অব্যবস্থাপনা, প্রকল্প মানে জনদুর্ভোগ এবং বায়ু দূষণ বেশি, এই কথাগুলো আগে আসেনি। তো আমরা চাই যে উন্নয়নের দর্শনে প্রকল্পের চেয়ে ব্যবস্থাপনা এবং জনগণের সম্পৃক্ততা নিশ্চিত করা। এক্সিস্টিং যে অবকাঠামো আছে সেটার সুষ্ঠু ব্যবস্থাপনার জন্য কমিউনিটি এঙ্গেজমেন্ট দরকার। নাহলে আপনি যত ইচ্ছে রাস্তা বানাতে পারবেন, ড্রেনেজ বানাতে পারবেন, কিন্তু সেগুলো ভেঙে পড়বে, নাহলে সেগুলো বেহাল দশা হবে।
নগর জীবনের দুর্ভোগ কমাতে ঢাকাকে দুই সিটিতে রূপান্তর করা হলেও অপরিকল্পিত উন্নয়ন এবং জনপ্রতিনিধিদের দায়বদ্ধতা না থাকায় সড়কে ভোগান্তি কমছে না নগরবাসীর। শীত, গ্রীষ্ম কিংবা বর্ষা, ঋতু যেটাই হোক না কেন ভোগান্তি এ এলাকার নিত্যসঙ্গী। শেষ কবে সংস্কার কাজ হয়েছে তা মনেও করতে পারছেন না এলাকাবাসী। আয়েশা সিদ্দিক সামিয়া, সময় সংবাদ, ঢাকা।